দাকোপ খুলনার এমন একটি উপজেলা যেখানে বিশুদ্ধ পানির চাহিদা ব্যাপক, আর লবণাক্ততার কারণে পান করার জন্য তাদের একমাত্র ভরসা বৃষ্টির পানি। আর বৃষ্টির পানিগুলো ধরে রাখার জন্য তারা ব্যবহার করে বিশাল বিশাল পানির ট্যাঙ্ক। টিউবওয়েল চাপলেও এখানে বের হয় লবণাক্ত ও বালুযুক্ত ঘোলাটে পানি। এটি এমন একটি জায়গা যেখানে আশেপাশে খালি নদী আর পানি, মানুষ বা বাইক এখানে আসতে হলেই একমাত্র উপায় হচ্ছে নৌকা বা ট্রলার। এখানে ছোট ছোট কিছু টয়লেটও দেখবেন নদীর পাশেই। শুধু তাই না, নদীর পাশের বাড়িঘরের টয়লেটগুলো হয় নদীর উপরেই ঝুলন্ত। মানুষ যে বাড়িগুলো বানায় এগুলোর বেশিরভাগই ঘূর্ণিঝড় সিডর বা আইলার মতো বড় বড় প্রাকৃতিক দুর্যোগে ধ্বংস হয়ে যায়।
আর কখনো কখনো ধ্বংস হয়ে যাওয়া সে সকল বাড়ির অংশটাও ঠিক এভাবে থেকে যায়।
অনেক সময় ইলেকট্রিসিটি না থাকলে এখানকার অবস্থাটা হয় ঠিক এরকম। আর রাস্তায় চলার পথে আপনি যদি একটু অসতর্ক হন তাহলেই পড়তে হবে রাস্তার পাশে লাগানো গাছের বিষাক্ত কাঁটায়। দাকোপের অন্যতম একটি গ্রাম হচ্ছে নলিয়ান। শিক্ষা ব্যবস্থার জন্য এখানে রয়েছে প্রাইমারি স্কুল ও হাই স্কুল। কলেজ পর্যন্ত পড়ার ব্যবস্থাও এখানে নেই।
চিকিৎসা সেবার জন্য এখানে না আছে কোনো ভালো হসপিটাল, না আছে ভালো ডক্টরের চেম্বার।
একটি থাকলেও তার অবস্থা জরাজীর্ণ। এর চারপাশে নদী থাকলেও সেই নদীর ওপারের তিন দিকে গহীন সুন্দরবন আর একদিকে দাকোপের অন্যান্য গ্রাম।
জীবিকার জন্য এখানকার মানুষ পুরোপুরি নির্ভরশীল এই সুন্দরবনের উপরে।
সুন্দরবনের মাছ, কাঁকড়া, মধু দিয়ে চলে তাদের জীবন সংসার। আর সুন্দরবনের পাশেই বাস করা দাকোপের এক একজন মানুষ হয় ভীষণ রকমের সাহসী।